So hey everyone, welcome back to my new blog. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভাই ঘুম থেকে উঠতে এখান দিয়ে দেখতেছে যে মা আর তুলি এই দিক দিয়ে রান্না বাড়ার মধ্যে খুবই ব্যস্ত। দেখি এই ফাঁকে একটা ব্লগ ভিডিও বানাইলে। আর আমার ছেলে তো গেছে এই দিক দিয়ে ঘুরতে দিদির লোকে। সো গাইস সে আইলে পরে দিয়ে হ্যাঁ লোক ভিডিও বানাবো। আর এই দিক দিয়ে রান্না বাড়ার ভিডিও করতেছি। তো এইখান দিয়ে দেখেন না মা সবজি কাটার মধ্যে খুব ব্যস্ত হয়ে রয়েছে। এই দিক দিয়ে কারি পাতা আছে, আর এখান দিয়ে পেঁয়াজ আর মরিচ টরিচ, এখানে বক্কর চক্কর মানে সবজি কাটাকাটি করতেছে। মা অনেক হেল্প করতেছে তুলির। আর এখান দিয়ে দেখেন তুলি রান্না বাড়াত ব্যস্ত হয়ে গেছে গিয়া। সো গাইস আজকে তুলি রানবো ডাল তরকা। ডাল তরকা লিয়ে এখান দিয়ে মশলা বাটাবাটি করতেছে। এটা কি মশলা বাটতেছো
এটা ডাইল তরকার লেগে বাটতেছে, এটা টকের লেগে বাটতেছে।
টকের লিগে? এটা কি তার শস্য না কিতা পুস্ত?
পোস্ত
ঠিক আছে। আর এখান দিয়ে কি বোয়ানি হইছে, ভাত বোয়ানি হইছে, ডাল তরকা।
তোমার থেকে বেশি স্বাদ করে আজকে ডাইল তরকারি রান্না হয়।
মা দিয়ে হইলে ওখানে খিচুড়ি,
আবুর খিচুড়ি,
আবুর খিচুড়ি।
আবার খিচুড়ি নি।
হ্যাঁ তোমার লেগে ডেলি ডেলি খিচুড়ি খাইবা খাইতাম নি আমরা।
দেখা যাক আমার থেকে ভালো রাঁধতে পারো নি তোমরা।
হ্যাঁ আমরা পারি রাঁধতে, শুধু তোমরা ভালো লাগে না।
হুম, চ্যালেঞ্জ। ঠিক আছে।
আমরা খালি ভাতের বড়া তোর ভালো লাগেনি,
কারি পাতা তো আমার ভালো লাগে। কারি পাতা, আচ্ছা কারি পাতার সারা আসেনি, একজনে খুঁজছিল
নদীর পার অভাব আছে নি।
মৌ নদী। কি হইল? ডাল নি?
না টক
টক
ডাল তুমি করে লাগছি,
সিদ্ধ হয়ে গেছে গা। ডাল কি ডাইরেক্ট করে লইছো?
ডাল করা শেষ।
আরে কৌ কিতা ডাল দেখি কই এটা ডাল তরকা। হ্যাঁ ডাল বানাইছো না জল, ভগবান জানে। আমিও তো কই কোনো সেন্ট টেন্ট কিছু আইলো না, ডাল তরকার তো কি সেন্ট আয়।
তুমি আমার বদনাম করতে।
বদনাম তো করতেই লাগবো না, তুমি এত বড় মিথ্যা কথা কইছো আরো আমার ভিউয়ার্সের সামনে সবকিছু রেকর্ড হইছে, সবাই সাক্ষী আছে।
আচ্ছা আমি ট্রাই কর আমি ট্রাই করছিলাম তাই তরকার করার লাগিয়া, কিন্তু বাড়ির মানুষের কথা চিন্তা করে আমি ডাইলি রান্না করেছি, তরকা করছি, বুঝছা?
কথাটা সংশোধন করিয়া লাও না, সংশোধন করিয়া লাও কথাটা। এই এই এই।
হুম হুম।